নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, রানীগঞ্জের বাঁশড়া মোড়ে কলিয়ারিতে ডুলি আটকে বিপত্তি। বাঁশড়ার কলিয়ারি সি পিটে ডুলি আটকে ঘটে বিপত্তি। প্রায় দেড় ঘন্টা ধরে ছশো ফুট খনি ছশো ফুট উচ্চতায় ঝুলে থাকে আঠেরো জন খনি শ্রমিকরা। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনে নামে খনি কর্মীরা। আবার আপনাদের জানিয়ে রাখি, বাঁশড়া কলিয়ারি সি পিঠে ডুলি আটকে বিপত্তি, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে ঘটে এই ঘটনা, এমনটাই জানা যাচ্ছে। প্রায় দেড় ঘন্টা ধরে খনির ছশো ফুট উচ্চতায় ঝুলে থাকে প্রায় আঠেরো জন খনি কর্মীরা, এমনটাই জানা যাচ্ছে। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনে নামে খনি কর্মীরা। এই মুহূর্তে আমাদের সাথে আছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সঞ্জয়। সঞ্জয়, ঘটনাটা ঠিক কি ঘটেছে?
অপর্ণা, এই ঘটনাটা আজকে সকালে সাড়ে নটা নাগাদ হয়েছে, যে মর্নিং শিফট হয় রানীগঞ্জের বাঁশড়া সিপিট যে খনিটা আছে সেইখানে আঠারোটা খনি কর্মীরা নাম ছিল খাদানে নিজে ডিউটি করার জন্য সকালে। কিন্তু যখন এই ডলিটা ভিতরে যাচ্ছিল খাদানে, তখন ছশো ফিটের যখন পৌঁছায় সেই টাইমে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। তার কারণে এই ছশো ফিটের উপরেই এই ডলিটা আটকে থাকে। ওর মধ্যে এই আঠারো জন শ্রমিক খানিখান ঘন্টা খানিখান ওর মধ্যে আটকে থাকেন, তা তাদের প্রাণের ঝুঁকি পড়ে, তারা বিপত্তিতে পড়েন। সেই নিয়ে এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়ে খনি এলাকাও একটি পরিস্থিতি তৈরি হয়। তারপর বেশ কয়েকটি আরো খনি কর্মীরা ওখানে জামায়াত হন। তারা বলেন কি এইরকম বারবার এই খনি অঞ্চলে দুর্ঘটনা হচ্ছে, বিদ্যুৎ পরিষেবাটা ভালো না থাকার জন্যেই এই ঘটনাটা হয়েছে। যখন কর্মীরা ভিতরে খাদানের ভিতরে যাচ্ছেন তা সেই সময় বিদ্যুৎ বিচ্ছিন্ন হচ্ছে। এইটা একটা বড় এশিয়ার গাফিলতি, এইটা একটা সেফটির যে
দেড় ঘন্টা ধরে সেই সে জায়গায় আটকে পড়েছিল সেই খনি শ্রমিকরা। এ বিষয়ে নিরাপত্তার বিষয়ে কি বলছে তারা?
তারা বলছে কি এই যে ecl এর কর্তৃপক্ষ থেকে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, যদি নিরাপত্তার ভালোভাবে না থাকে তারা আন্দোলনে যাবে। এখনো আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। তারা বলছে কি সুস্থভাবে নিরাপত্তা আমাদেরকে দেওয়া হোক, যেটি আমরা সুস্থভাবে কাজ করি আর কোনো বিপত্তিতে না পড়ি। সেই জন্য ওরা বলছে কি যদি আমাদের নিরাপত্তা সুনিশ্চিত না করা যায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
ধন্যবাদ সঞ্জয়। আবারও আপনাদের জানিয়ে রাখি, রানীগঞ্জের বাঁশড়া কলিয়ারি সি পিটে ডুলি আটকে ঘটে বিপত্তি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে এই বিপত্তি ঘটে। প্রায় দেড় ঘন্টা ধরে খনির ছশো ফুট উচ্চতায় ঝুলে থাকে প্রায় আঠেরো জন শ্রমিক। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে এদিন আন্দোলন দেখায় খনি কর্মীরা।
আবারও আপনাদের জানিয়ে রাখি, বাঁশড়া কোলিয়ারি সি পিটে ডুলি আটকে ঘটে বিপত্তি। এ বিষয়ে খনি কর্মীরা কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
हुआ था, हम लोग सब फंसे हुए थे, अभी उठे हम।
अच्छा, कितना देर से आप लोग थे?
आप समझ लीजिए कि साढ़े नौ बजे से थे, अभी उठे हैं दो मिनट हुआ।
डेढ़ घंटा।
हाँ, अभी देखिए आदमी उठ रहा है,
तो क्या किस लिए फंसे हुए थे?
लाइन नहीं था।
कितना आदमी था नीचे फिर भी?
हम लोग मोटा मोटी बीस बाईस हम्म बीच में बीच में अठारह
बाईस लोग। और डुली का बीच बीच में बीच में रुका हुआ था। कितना आदमी था?
अठारह आदमी
अठारह आदमी। हाँ, तो क्या वो बीच में फंसा हुआ था डोली?
बीच में फंसा हुआ था।
तो कभी भी कुछ हो सकता था।
हाँ, कभी भी कुछ हो सकता है, लाइन नहीं रहने से।
माने चलते चलते बंद हो गया क्या?
हाँ, बिजली नहीं था, डोली बंद हो गया।
हाँ,
इसके लिए कोई उपाय किया जाए। जनरेटर है, छोटा सा जनरेटर लगा दे, उसका कोई पावर नहीं, कोई काम नहीं करता है।
इस घटना को लेकर हम लोग कई बार हाई लेवल को बता चुके हैं, जी एम लेवल पे भी बात हुई है, टाइपार्टाइट मीटिंग में भी बात हुआ कि अल्टरनेटिव व्यवस्था बांसड़ा में दिया जाए, लेकिन आज तक इतना दिन हो गया, करीब तीन चार साल हो गया हम लोग को अप्रोच करते हुए, अभी तक इसका कोई अल्टरनेटिव व्यवस्था मैनेजमेंट के द्वारा नहीं किया गया है। जबकि हम लोग को जो जरूरत नहीं है वो हम लोग को दिया जाता है। हम लोग को दो दो मेन राइडर दिया गया है, लेकिन उसका चालू करने का व्यवस्था आज तक नहीं है। हम लोग डीजी सेट चार साल पाँच साल से मांग रहे हैं, हमारा वर्कर झूल रहा है डोली में, उसका व्यवस्था अभी तक नहीं किया गया। इसलिए आप लोग के माध्यम से हम मैनेजमेंट से अनुरोध करेंगे इसका जल्द से जल्द व्यवस्था किया जाए। বারে বারে আমাদেরকে সান্ত্বনা দিতে চাইছে, বারবার আমরা এই জিনিসটা নিয়ে আন্দোলন করছি, বারবার আমাদেরকে একটাই জিনিস বলছে যে প্রপোজাল করা আছে, হেডকোয়ার্টারে ফাইল মুভ করতে হবে, হেডকোয়ার্টারে প্রপোজাল পাঠিয়ে দিয়েছি, কিন্তু এটা কোনো রেজাল্ট আমরা পাচ্ছি না। দীর্ঘদিন ধরে এই জিনিসটা শুনে আসছি। এইখানে আমরা আজকে মুভমেন্ট করেছি যে আমরা সাহেবদেরকে লিখিত নেব যে কদিনে এই সমস্যার সমাধান হবে, তারপরে আমরা মাইন্সটা চালু করব।
যেমনটা খনি কর্মীরা অভিযোগ জানাচ্ছে, বারংবার তারা নিরাপত্তার বিষয়ে প্রশ্ন তুলেছে এবং ecl কর্তৃপক্ষের কাছে দাবিও জানিয়েছে, কিন্তু তাদের কথা শোনা হয়নি এবং বারংবার তাদেরকে আশ্বাস দিয়েই ফিরিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই দাবি জানাচ্ছেন খনি কর্মীরা। আজ সে কারণে ঘটে বিপত্তি, বাঁশড়া কোলিয়ারির সি পিটে ডুলি আটকে ঘটে বিপত্তি। এই বিষয়ে কোলিয়ারি কর্তৃপক্ষ কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
আপনাকে জানানো হয়েছিল?
No comment.
আরে কমেন্ট দিতে পারবে না, কমেন্ট দেবে কি করে? ফল্ট আছে তো।
না না, কি ব্যবস্থা কি নেওয়া হয়েছে যে শ্রমিক শ্রমিকদের নিরাপত্তার জন্য?
ওয়ার্কাররা তো বলছে যে আপনাদের গাফিলতিতেই হয়েছে ঘটনাটা।
সমস্ত শ্রমিকরাই তাই দাবি করছেন, কি বলবেন?
এজেন্ট সাহেব বলুন।
বলুন বলুন।
আপনি কলিয়ারির এজেন্ট তো নাকি? দায়িত্বটা তো আপনাদের উপরে পড়ে নাকি? কত ফুট উপরে ছিল শ্রমিকেরা?
যেমনটা দেখা যাচ্ছে এই বিষয়ে কোনো মুখ খুলতে চায়নি ecl কর্তৃপক্ষ, এই বিষয়ে কোনো মন্তব্যই করতে চায়নি এবং যে অভিযোগ উঠছে বাঁশড়া কোলিয়ারি সি পিটে ডুলি আটকে ঘটে বিপত্তি, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে এই বিপত্তি ঘটে। প্রায় দেড় ঘন্টা ধরে ছশো খনির ছশো ফুট উচ্চতায় ঝুলে থাকে প্রায় আঠেরো জন শ্রমিক। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনে নামে খনি কর্মীরা। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।